আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আপনারা সবাই জানেন যে আমি এখান থেকে দীর্ঘদিন যাবৎ বকনা বাচ্চা বিক্রি করি এবং কি পাশাপাশি গাভী বিক্রি করি, লালন পালন করি। তো আজকেও আমি বরাবরের মতন অনেকগুলা বকনা বাচ্চা নিয়ে এসেছি। আজকে সবগুলা বাচ্চা খুব হাই পার্সেন্টের মধ্যে ভালো ভালো আপনার জার্সি ফ্রিজিয়ান বকনা আপনাদেরকে এক এক করে আমি দেখামু, দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে আমার নতুন ভাইদেরকে দেখার মতন সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ আপনারা আমার জানাইবেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে খড় কাটার যন্ত্র এবং কি আপনার গরুর পায়ের নিচে ম্যাট ও দানাদার খাবার মিক্স ভুসি আটত্রিশ টাকা কেজি বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। আর খামারি ভাইরা, এই হলো এক নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার সাত মাস। এটার জাত মান অনেক ভালো, মাথাটা একেবারে ছোট, কান ছোট, দেখেন গলা একেবারে চিপা এবং কানে অনেকগুলা পশম। তো ইনশাআল্লাহ এই বকনাটা যাদের পছন্দ হবে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক জাতমান ভালো একটা বকনা। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার প্রথম বিয়ানে তেইশ লিটার। মাজাটাও দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ষাট হাজার টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন, একেবারে সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু উলানটা দেখাই দিই ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার দুই নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আট মাস। বকনাটার জাত মান অনেক ভালো, গলাটা একেবারে চিপা, মাথাও ছোট আছে, কান ছোট, হ্যাঁ চামড়াটা দেখেন একেবারে তুলার মতন পাতলা। হ্যাঁ তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনার আমার বকনাটা দেখেন একটু উলানটা, মাশাআল্লাহ, লেজটাও দেখেন অনেকখানি ছোট। তো আসলে এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই।
আর বকনাটা দেখেন ওলানের যে চামড়াটা কতখানি লুজ। তো যাই হোক, আপনার জাতমান দেখে বকনা কিনবেন, আমার মুখের কথায় বকনা কিনলে হবে না। আপনার জাতমান দেখে যার কাছ থেকে ভালো লাগবে তার কাছ থেকে নেবেন বকনা, কারণ নিলেই আপনার দুধ দিবে না। আপনারা জাতমান দিয়ে খামার করবেন বা দুইটা একটা পালবেন, তাহলে আপনাদের লাভবান করতে পারবেন। আর জাত ছাড়া বকনা নিয়ে গড় পুড়ে রাখতে পারবেন, কোনো লাভ করতে পারবেন না। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটাও আজকের ভালো একটা বকনা, তিন নাম্বার। এই বকনাটার বয়স হলো নয় মাস। বকনাটা অনেক ভালো। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটা দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই বকনাটার দাম মাত্র বাষট্টি হাজার টাকা। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আজকের চার নাম্বার একটা ব্ল্যাক কালার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার জাতমান অনেক ভালো, দেখেন খুরাগুলা, মাজাটাও দেখেন কত চড়া। দেখেন অনেকে তো আপনারা বকনা চিনেন, দেখেন এটার মাজাটা কতখানি চড়া। যারাই বকনা চিনেন তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন বকনাটা আল্লাহর রহমতে অনেক ভালো। তো যদি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি ষাট হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা শাহিওয়াল ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা একটা ডাবল বডির গাভী হবে। যারা আছেন যে কম টাকার মধ্যে ভালো বকনা নিতে চান ডাবল বডির, তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটা খুবই ভালো, খাবার দাবার একেবারে সব দিক দিক দিয়ে। তো ইনশাআল্লাহ এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটা দেখাই দিই, মাশাআল্লাহ। তো মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো ছয় নাম্বার বকনা বাছুর, একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন মাথা অনেক ছোট, কান ছোট, গলা একেবারে চিপা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন একেবারে কম টাকার মধ্যে। বকনাটা এটা লাম্পিকের আছে একটু দাগ, এটা দুই তিন মাস আগে দাগ ছিল, এগুলা কিন্তু এখন চলে গেছে। তো যাই হোক, এখন বকনাটা দুধের রগ দেখেন মাশাআল্লাহ, আর বকনাটার খুবই জাতমান ভালো। তো এই বকনাটা দেখেন মাজাটা অনেক চড়া। একটু ওলানটা যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এই বকনা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ষাট হাজার টাকা। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। তো ইনশাআল্লাহ এই বকনা যেই নিতে চান নিতে পারবেন, খুবই সস্তা। এই বকনাটার আমি আসলে কমে দিতে কিনতে পারলে কমে দিতে পারি আপনাদেরকে। আপনারা মাত্র ষাট হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে বকনাটা নিতে পারবেন, মাত্র ষাট হাজার। তো চলেন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার এক বছর। আপনারা দেখেন বকনাটা মাজাটাও একটু দেখেন। এই বকনাটা নিতে পারেন একেবারে কম টাকার মাধ্যমে একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। হ্যাঁ দেখেন বকনাটা অনেক, পাছাটাও অনেক ভারী, আর বকনাটা বড়। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বকনা। অনেকে আছেন আপনারা বারো লিটার মায়ের দুধের রেকর্ড। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা। আবার আলোচনা করেও নিতে পারবেন, একটা রেডি বকনা। তো চলেন আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল সাত নাম্বার। খামারি ভাইরা, এই হলো আট নাম্বার বকনা বাছুর। এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান। যারা জাত মানের বকনা চিনেন তারা অবশ্যই বকনা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। তো এই বকনাটা দেখেন দুধের রক, আর বকনাটা অনেক ভালো একটা বকনা। যারা আছেন হাই কোয়ালিটির বকনা নিয়ে লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটার দেখেন চোখগুলা কত ভাসা ভাসা, কানে কত পশম দেখেন, আর মুখ দেখেন খোফা গলা, আর চামড়াটাও দেখেন একটু একেবারে পাতলা। তো ইনশাআল্লাহ এই ধরনের বকনা যারা নিতে চান, নিয়ে খামার করতে চান, আল্লাহর রহমতে আপনারা লাভবান করতে পারবেন খামার। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো অনেক লম্বা একটা গাভী হবে, বড়। এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি সত্তর হাজার টাকা, সামান্য একটি সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। এটা আপনার চব্বিশ লিটার দ্বিতীয় বিয়ানের বকনা। তো চলেন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো নয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, জাত মান অনেক ভালো। দেখেন মাজাটা। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠাশ লিটার। এটা আপনার মায়ের তৃতীয় বিয়ানের বকনার। এটার মা তিন বি, আগে দুই বিয়ান দিছে, এটা তিন নাম্বার ছিল। তো এই বকনাটার চামড়াটা একটু দেখাই আপনাদেরকে, না দেখলে বুঝতেন না। দেখেন একেবারে পাতলা। তো ইনশাআল্লাহ এই হাই কোয়ালিটির বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু ওলানটা দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো দশ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা অনেক সুন্দর এবং কি জাত মান অনেক ভালো। যারা আসলে বকনা চিনেন তারা কিন্তু আজকের বকনাগুলো আমার দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর এবং কি ভালো। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ছাব্বিশ লিটার। তো এই বকনাটার চামড়াটা একটু দেখেন, একেবারে পাতলা, একেবারে পাতলা। তো আসলে জাতমানের বকনা যারা চিনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু মোবাইলে দেখানোর দেখাচ্ছি, আপনারা সরাসরি এসে দেখলে তখন নিজেদের চোখে আপনারা বুঝতে পারবেন কত ভালো বকনাগুলো। আর এই বকনার একটা সমস্যা আছে, সমস্যাটা হলো বকনাটার অ্যালার্জি আছে। অ্যালার্জি হয়েছে আসলে এটাতে আমি ইঞ্জেকশন করে দিছি, আপনার বার্মিস ইঞ্জেকশন করছি, ইনশাআল্লাহ এখন এটা ভালো হয়ে যাবে। তো আপনাদের যাদের ভালো বকনার প্রয়োজন এটা নিতে পারেন, কারণ এটা আসলে সমস্যা না, ইনশাআল্লাহ যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে আল্লাহর রহমতে এটা কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। তো যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আটাত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো চলেন আপনাদেরকে আমার এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো এগারো নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা আছেন হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারবেন। এটার বয়স হলো আপনার সাড়ে দশ মাস। বকনাটা অনেক বড় একটা বকনা। তো ইনশাল্লাহ এই বকনাটার কিমড়ি আছে পেটে, অনেক কিমড়ি। তো যারা আসলে বকনা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন বকনাটা কিমড়ি আছে। তো ইনশাল্লাহ এই বকনাটা যদি আপনার, আমি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি সাতাত্তর হাজার টাকা, সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড হলো বাইশ লিটার। তো চলেন আপনাদেরকে আমার বারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো বারো নম্বর বকনা, একটা ফ্রিজিয়ান বকনা। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার বয়স হলো আপনার দশ মাস। এটা তো অনেক কিমড়ি আছে। তো আসলে আমি বকনা এনেই কিন্তু বিক্রি করে দিই, দুই দিন তিন দিন মধ্যে বিক্রি হয়ে যায়। তো আসলে এই কারণে আমি কিমড়ি ট্যাবলেট দেই না। তো আপনারা যারাই আমার কাছ থেকে বকনা নেবেন, নেওয়ার পরেই কিন্তু কিমড়ি ট্যাবলেট নিয়ে দিতে হবে। আমি কিন্তু সবাইরে বলে দেই এবং কি লিখে দেই। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তেরো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো তেরো নম্বর বকনা বাছুর, একটা মুন্ডি বকনা বাছুর। বকনাটা আসলে খুবই জাত মান ভালো, দেখেন একেবারে অরিজিনালি মুন্ডি, একেবারে ঝুঁকি মুন্ডি ইন্ডিয়ান। যারা আছেন খোফাওয়ালা ঝুঁকি মুন্ডি নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। বকনার একটু চামড়াটা আপনাদেরকে দেখাই আমি, দেখেন একেবারে পাতলা, অনেক পাতলা। তো যারা মুন্ডি বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিয়ে লালন পালন করতে পারবেন। বকনাটা অনেক বড় আর রেডি বকনা। আসলে এগুলা ইন্ডিয়ান, আমি বয়সটা কত বলতে পারতাছি না। তো যারা আছেন ভালো বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ মাজাটাও আর একটু ওলানটা, চারটা বাট।
আসলে খামারি ভাইরা এগুলো আসলে যত্নর কারণে একটু ইয়ে রয়েছে। তো যারা আছেন নিয়ে সুন্দরভাবে এটাকে লালন পালন করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ তারাই নিতে পারবেন এই বকনাটা আমার কাছ থেকে। এই বকনাটার দাম মাত্র সাতাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার চোদ্দ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো চোদ্দ নাম্বার বকনা বাছুর। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, আল্লাহর রহমতে এই বকনাটা আপনারা নিয়ে লালন পালন করতে পারেন। আসলে দশটা বকনা না লালন পালন করে একটা বকনা যদি আপনারা লালন পালন করেন, তাহলে ভালো বকনা হলে ইনশাল্লাহ এটাতেই বেশি লাভ হবে। কারণ আপনার দশটা বকনা দিয়ে নিয়ে যদি খামার ফুরে রাখেন, তাহলে কিন্তু আপনার খামারে লস হবে ভালো বকনা না হলে। তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আপনারা নিতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠাশ লিটার দুধের রগ, হ্যাঁ, আর জাত মান অনেক ভালো। দেখেন আপনারা বকনাটা, এটা কিন্তু আপনার একটা ঝুঁকি আছে মাথার মধ্যে, দেখেন কোফাওয়ালা শিং আছে। তো আপনারা একেবারে হাই কোয়ালিটির বকনা যদি লালন পালন করতে চান, তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। তো যাই হোক, আপনারা সরাসরি এসে দেখলে তখন বুঝতে পারবেন বকনাটা কত সুন্দর এবং কি কত ভালো। তো আল্লাহর রহমতে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু উলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই বকনাটার বয়স হলো আপনার এক বছর। তো এই এক বছরের বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করতাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।